এটা কি সাপ?
লাডি লইছে ওতে কি হইছে?
ওরে বেটা, কিরে আবি এদিকে?
সরাইবেন আপনার দিকে দৌড় দিলে
হ্যাঁ দিমু দৌড়। ওই শিসনাগ। এ বেটা, আয় আয়, কাছে আয় আয়।
আমার লেজটা ধরে লই।
ঘুরে আসা, ঘুরে না
এবারে এ গায়ে পারবে নি?
সাপুরে।
এটা কি করবা?
এরে পানিতেই ছেড়ে দেওয়া হবে ভাই।
কোন জায়গায় ছাড়বা লও?
এখানে এই এটা হচ্ছে বাচ্চাফোনা হাব বলা হয় বরিশাল অঞ্চলে।
এটা কি সাপ ভাই? আচ্ছা, পাইলে কই?
এটা পাইছি এই যে আপনার যে স্টেডিয়ামের যে পুকুরটা এখানে পাইছি।
বরগুনা স্টেডিয়ামের পুকুরে মাছপোনা সাপ পাওয়া গেছে, অনেক বড়। এ দেখো আবার কামড় টামড় দেয় না জানো।
এটা অবমুক্ত করা হবে আবার ওই পুকুরে, নাকি পুকুর চেঞ্জ করা হবে?
না, পুকুর চেঞ্জ করাও।
পুকুর চেঞ্জ করা হবে।
কোন জায়গায় ফেলাবা লও? মারা লাগবে না, ছাইড়ে দেবো আনে, চলো।
এটা রাসেল ভাইপার।
না রাসেল ভাই না, মাছপোনা। দেখো আবার জানো কামড় টামড় দেয় না। কোন জায়গায় ছাড়বা?
এখানে এখানে না সিঁড়িতে ছাড়বেন।
এটা ছাড়বা? এই গেল।
হ্যাঁ
এ যাইতে আছে আপনার কাছে।
ওই যে ওই ওই এ বেটা
হ্যাঁ, নেটের ভিতরে মাছ তো পাইছে।
আল্লাহ বেটা দি মুগো দিক যায়।
পুলিশে খুব করে ফেলাই দিলাম,
আরে আরে মাছ হবে না, ওটা দিক বেটা, ওটা মাছ হবে না,
মারলে এই সাংবাদিক ধর ভিডিও হয়েছে, এটা আমার এসে পুলিশে ধরে নিয়ে যায়।
ভয় পাইছো না? আচ্ছা, এই মাছ তো সাপে খায় কি?
ওই মাছ, ছোট ছোট মাছগুলো আরে খায়।
ছোট ছোট মাছগুলো খায়। একটা সাপকে আমরা অবমুক্ত করলাম এবং এই যে আমাদের এখানের মৎস্য ব্যবসায়ী নয়ন ভাই আছে, নয়ন ভাই কিন্তু বরগুনা স্টেডিয়ামের পুকুরে মৎস্যপোনা সাপটি ছেড়ে দিয়েছে, আমরা দেখতে পেলাম। আর এখানে সহায়তা করেছে খাইরুল। খাইরুল, মাছটাই যে এই যে সাপটা যে মাছগুলো খাইতেছে, এ ব্যাপারে তোমার কোনো কথা আছে?
ভাই অনেক ক্ষুধার্ত, আর তো জীবন বাইসে থাকতে হইব, এই জন্য ছাইড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই জন্য ছাইড়ে দিয়েছো। বরগুনা স্টেডিয়ামের যে পুকুর, এখানে কিন্তু এই সাপটি অবমুক্ত করা হয়েছে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।